নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। এখানে আমি কিছু কুমড়ো পাতা উঠিয়ে নিচ্ছি। ये कद्दू के पत्ते हैं, तो इसको हम तोड़ रहे हैं। এদিক থেকেও কিছু উঠিয়ে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আজকের রেসিপি এই কুমড়ো পাতা দিয়েই হবে। তো আমি আমার প্রয়োজন মতো কিছু কুমড়ো পাতা উঠিয়ে নিলাম। এগুলোকে প্রথমে ভালো করে আমি ঝেড়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। কুমড়ো পাতার আঁশটা আমি এভাবে উঠিয়ে নিলাম। তারপরে ছোট ছোট টুকরো করে আমি এটাকে শিরা থেকে বার করে নিচ্ছি, আর শিরাটা আমি ফেলে দেবো। আরেকটারও আমি একইভাবে আঁশটা প্রথমে বার করে নিচ্ছি, তারপরে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, শিরাটা আমি বাদ দিয়ে দেবো। আর পাতার সাথে যে ডাঁটিটা লেগে আছে সেটা নিয়ে নেব। আর পাতাগুলো খুবই কচি, ওই জন্য আমি ডাঁটিটা নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। इसको हम अच्छे से धो लेंगे। এবার কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে 4টে শুকনো লঙ্কা আমি ভেজে উঠিয়ে নেব। 2 टेबल स्पून ऑयल में हम 4 रेड चिली को फ्राई करके निकाल लेंगे। रेसिपी अगर अच्छी लगे तो लाइक, कमेंट, शेयर कीजिएगा। अगर आप फर्स्ट टाइम मेरे वीडियो देख रहे हैं तो चैनल को सब्सक्राइब करके मुझे सपोर्ट कीजिएगा। এখানে 10 থেকে 12টা আমি গোটা রসুন একটু ভেজে নেব লাল লাল করে। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও একটু লাল লাল করে ভেজে নেব। 10 से 12 लहसुन और एक मीडियम साइज़ का प्याज हम थोड़ा फ्राई कर लेंगे। এরপরে কুমড়ো পাতাটা দিয়ে একটু ভেজে নেব। कद्दू के लीव्स हम ऐड कर देंगे। একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আমি খুবই ছোট ছোট ভিডিও দিই, তো আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্যে। এবার একটু নেড়ে চেড়ে নেব, তারপরে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব। থোড়া সা নমক অ্যাড কর দেंगे। জল দেওয়ার প্রয়োজন নেই, শাকটা থেকে যে জল বেরোবে সেটাতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন ঢাকা দিয়ে দেবো। কুক হতে হতে বাইরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তাই সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বৃষ্টিটা খুব জোরেই হচ্ছিল। এখন ঢাকাটা খুলে দেখব।
শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। साग हमारा बॉयल हो गया है। अभी गैस का फ्लेम ऑफ करके ठंडा होने के लिए छोड़ देंगे। এরপরে এটা মিক্সিতে দিয়ে জল অ্যাড করব না, পেস্ট বানিয়ে নেবো, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। इसका एक स्मूथ पेस्ट बना लेंगे। এখন ওই কড়াইতেই 1 টিস্পুন আমি তেল অ্যাড করে দিলাম। তেলের মধ্যে আমি 1 টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, আর একটু চিনি অ্যাড করে দেব। তারপরে নেড়ে চেড়ে নেব আর শাকের পেস্টটা অ্যাড করে দেব। तेल में मैंने कलौंजी और थोड़ा सा चीनी डाला है। उसके बाद साग का जो पेस्ट बनाया था वो ऐड कर देंगे और इसको अच्छे से भून लेंगे। আর যে আমি লাল লঙ্কাটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, তার মধ্যে থেকে দুখানা লঙ্কা আমি একটু হাতে করে ক্রাশ করে নেব আর সেটা দিয়ে দেব। আমি ঝালটা একটু কম খাই, তাই 4টে লঙ্কা অ্যাড করলাম না, দুটো লঙ্কা পরে গার্নিশিংয়ের জন্য রেখে দেব। তো এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। मैंने जो रेड चिली फ्राई करके रखा था वो ऐड कर दिया है। তো এখন এটাকে একদম শুকনো শুকনো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা আমার শুকনো শুকনো হয়ে গেছে, একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে সার্ভ করে নেব। इसको हम সার্ভ कर लेंगे। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার তো এই কুমড়ো পাতার বাটা বা ভর্তা যাই বলুন, সেটা খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন। इस तरह से एक बार ट्राई ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।